ইন্দাসের কুশমুড়ি হাই স্কুলের সেই ঘটনাটা মনে আছে আপনাদের? মঙ্গলবার ঘটেছিল। স্কুল চলাকালীন ক্লাসের ভিতরে ঢুকে শিক্ষকের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়েছিলেন বিজেপি বিধায়ক নির্মল ধারা। শিক্ষকের সঙ্গে তার বাগবিতণ্ডা হয়, পরিচ্ছন্নতা নিয়ে প্রশ্ন তুলে শিক্ষককে ধমক দেন তিনি। সেই ঘটনায় এবার থানায় অভিযোগ দায়ের করলো এই কুশমুড়ি হাই স্কুল কর্তৃপক্ষ। কি অভিযোগ, কি মর্মে FIR, সবকিছু আসুন জানি আমাদের প্রতিনিধি দেবব্রতর কাছ থেকে। দেবব্রত, এই ঘটনা যে স্কুল একেবারেই হালকাভাবে নেয়নি সেটা তো বোঝাই যাচ্ছে, অভিযোগে তারা কি জানালো?
একদমই স্কুল কর্তৃপক্ষ বিধায়কের যে আচরণ সেই আচরণকে স্বাভাবিকভাবে নেয়নি। কারণ স্কুল কর্তৃপক্ষের যে দাবি যে স্বাভাবিকভাবে স্কুলে যখন বিধায়ক চলাকালীন কোন রকম অনুমতি ছাড়াই প্রবেশ করেছে, সেখানে শিক্ষক মহাশয়কে ধমকানো চমকানো দিয়েছে, বিভিন্ন প্রশ্ন করেছে, স্বাভাবিকভাবে স্কুলের পঠন পাঠনে এফেক্ট পড়েছে, পঠন পাঠন করানো হয়নি। এতে করে ছাত্রছাত্রীরা যেমন ভীত সন্ত্রস্ত এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা তারাও সুরক্ষাহীনতা ভোগ করছে, অভাব অনুভব করছেন। যে কারণে কিন্তু স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে ইন্দাস থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। তারা জানাচ্ছেন যে নিরাপত্তা আছে, তারা কিন্তু এই অভিযোগ জানান। তারা জানান যে একজন স্থানীয় জনপ্রতিনিধি, একজন বিধায়ক এই ধরনের আচরণ তারা মেনে নেয়নি। কারণ স্কুলের ভেতরে যেভাবে শিক্ষককে চমকানো হয়েছে, ধমকানো হয়েছে, পাশাপাশি স্কুলের ফান্ডে বিধায়ক তহবিলের থেকে টাকা পাঠানো হয়েছে এমনটাই দাবি করা হয়েছে। কিন্তু স্কুল কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছে যে বিধায়ক কোন রকম বিধায়ক তহবিল থেকে কোন রকম ফান্ড স্কুলের ফান্ডে জমা পড়েনি, শুধু শুধু অপপ্রচার করছেন এবং মিথ্যা অভিযোগ, মিথ্যা অ্যালিগেশন দিচ্ছেন স্কুলের বিরুদ্ধে। যে কারণে কিন্তু এই মর্মে ইন্দাস থানার দ্বারস্থ হয়েছেন স্কুল ম্যানেজমেন্ট কমিটি এবং স্কুলের প্রধান শিক্ষক।
আর বিজেপি বিধায়ক তার কি প্রতিক্রিয়া?
বিজেপি বিধায়ক তিনি জানাচ্ছেন যে এই জনপ্রতিনিধি স্কুলে ভিজিট করতেই পারে, কিন্তু জনপ্রতিনিধি মিড ডে মিলের খোঁজ নেওয়া, স্কুল পরিচ্ছন্নতা রয়েছে কিনা সেই বিষয়টা তিনি দেখতে গিয়েছিলেন, তারপরেই কিন্তু এই ধরনের অভিযোগ। কিন্তু এই অভিযোগ করে কিছু হবে না, কারণ তিনি এলাকায় এলাকায় পরিদর্শন।
বেশ, তিনি যেটা দাবি করছেন তিনি জনপ্রতিনিধি, তাই তিনি ঢুকতেই পারেন। তুমি সঙ্গে থাকো দেবব্রত, আমরা একবার দেখে নি সেদিন ঠিক কি হয়েছিল মঙ্গলবার।
আসবো।
তাই বুঝি
কেন শিক্ষা অঙ্গনটা কি করে রেখেছেন?
না, আমি করে রাখিনি, ছেলেমেয়েরা করেছে।
কেন আপনাদের বাড়ি পরিষ্কার করেন না?
আমি করি, কিন্তু ঝাড় দেওয়া আমার ডিউটি নয়।
তাহলে কেন এরকম হয়ে আছে?
আপনি না বলে ক্লাসে ঢুকবেন?
কেন এরকম হয়ে আছে?
প্লিজ আপনি আমার কথা, আপনি না বলে ক্লাসে ঢুকবেন?
কেন হয়ে গেছে? আমি আপনার এই দিকে ঢুকি, আমি ওই দিকে ঢুকে আমি ক্লাস দেখি, আমার জানা আছে।
কি বলুন, যেদিকেই ঢুকুন আপনি অফিসিয়াল রুলস জেনে আসবেন।
কেন শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
মেজাজ দেখাবেন না, মেজাজ দেখাবেন না ওরকম।
শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
আপনি এই সঙ্গে কথা বলুন, আপনি এই সঙ্গে কথা বলুন।
নিজেরা একটু অসহায় বোধ করছি এবং ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরাও ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, সেই জন্য আমরা থানাতে একটু জানিয়ে রাখলাম। এম এ সাহেব এসেছিলেন এবং ক্লাসরুমের মধ্যেই আমাদের শিক্ষক মশাই দিকে বিনা পারমিশনে এবং হ্যারাস করেছেন এবং অন্যান্য সংবাদ ভুলভাবে ব্যাখ্যা করেছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা একটু নিজেদিকে এবং ছাত্রছাত্রীরা যাতে ভালো থাকে বা কোনো সমস্যার মধ্যে না পড়ে সেই জন্য জানালাম।
বিধায়ক হিসাবে যদি আমি স্কুলে যাওয়াটা আমার অপরাধ হয়, অভিযোগ করতেই পারে, সেটা জনগণ দেখবে, জনতা জনার্দন বিচার করবে। যে আমি যে স্কুলে যাচ্ছি, বিভিন্ন স্কুলে দেখছি তাদের মিড ডে মিলের খাওয়া কেমন হচ্ছে, ইয়ে করছে, সেটা আমার অপরাধ। সমাজের ভালো কাজ করতে গেলে তো সমালোচনা তো হবেই, সেটা তো সব স্বাভাবিক, সেটা ওনাদের ব্যক্তিগত মতামত। ধরুন এমএলএ এর তাদের সিকিউরিটি থাকবে, এবং ওনারা যেদিন স্কুলের উপরে ইয়েতে হয়েছে সেদিন তো ওনারা নিচে ছিল। মিথ্যা যদি কেউ অভিযোগ করে এতে বলার কি আছে, তাই না? সমাজে ভালো কাজ করতে গেলে সমালোচনা করবে।
স্কুলে বিধায়ক সাহেবের তত্ত্বাবধান করবেন, শ্রেণীকক্ষে প্রবেশ করতে গেলে অন্তত শিক্ষক মহাশয়ের একটা ন্যূনতম একটা পারমিশনের প্রয়োজন, এটা পর্যন্ত বিধায়ক সাহেব জানেন না। তিনি নিজে ভুল করেছেন, একটা শিক্ষককে উচ্চ স্বরে কথা বলছেন, আবার নিজে নিজে পোস্ট করছে দুর্নীতির তথ্য ফাঁস। একটা হেডমাস্টার মশাই একটা মাস্টারমশাইকে বলে শ্রেণীকক্ষে ঢোকেন, আর তিনি কি বিধায়ক হয়ে গেছেন বলে তিনি যেখানে সেখানে চলে যাবেন?
এ যেন ছিল রুমাল, হয়ে গেল বেড়াল। ছিল পার্টি অফিস, সেটাই এখন মুদিখানার দোকান। পানিহাটিতে পার্টি অফিস দখলের অভিযোগ নেতার বিরুদ্ধে, সরব হয়েছে দলেরই একাংশ। পানিহাটি পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের শান্তিনগর, এই যে মুদি দোকান দেখছেন, এটাই একসময় ছিল তৃণমূলের পার্টি অফিস। আর এই নিয়েই কথা বলবো, সুবীর রয়েছে সঙ্গে। সুবীর, নিশ্চয়ই রাতারাতি একদিনে তৃণমূলের পার্টি অফিস মুদি দোকানে পরিণত হয়নি। তখন তৃণমূল কর্মীরা কি করছিলেন যখন এই কাজটা চলছিল?
দেখো, তৃণমূল কংগ্রেস কার্যালয় একদম রাতারাতি কিন্তু দখল করে সেখানে কিন্তু শাটার বন্ধ করে ভেতরে কিন্তু সে দোকান করে দিয়ে নিয়েছিলেন প্রাক্তন কাউন্সিলর পনেরো নম্বর ওয়ার্ডের তাপস সিনহা। এবং সেই জায়গা থেকে তোমাকে বলে রাখি, চার দিনের মধ্যে অর্থাৎ চার দিন হয়েছে এই দোকান তিনি চালু করেছেন এবং অর্থাৎ ভয়ে কেউ মুখ খুলতে পারছিলেন না। কিন্তু যখন তৃণমূল কংগ্রেস কর্মীরা তখন বুঝতে পারলেন যে একদম পুরো পাকাপাকিভাবে এই মানে কার্যালয় দখল করে দোকান করে নিয়েছেন, তখন কিন্তু তারা সরব হয়েছেন। পাশাপাশি তারা বলছেন যে তারা তিল তিল করে টাকা দিয়ে এই কার্যালয় তারা তৈরি করেছেন, সেই জায়গা থেকে কিভাবে যে একটা কার্যালয় সেটা কিন্তু দখল করে একটা মুদিখানা দোকান করে নিলেন প্রাক্তন কাউন্সিলর। এই বিষয়ে প্রাক্তন কাউন্সিলর কিন্তু কোনো মুখ খুলতে চাননি। পাশাপাশি এই গোটা ঘটনায় তদন্ত হবে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে এমনটাই আশ্বাস দিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব।
ধন্যবাদ সুবীর।
দীর্ঘদিন ধরে ওই পার্টি অফিসটা ছিল এবং ছেলেপেলেরাও, পার্টির ছেলেপেলেরাও ঢুকতো ওখানে, কিন্তু তার পাশে ও একটা মুদি দোকান দিয়েছিল, প্রাক্তন কাউন্সিলর তাপস সিনহা পাশেও একটা মুদি দোকান দিয়েছিল, মানে পার্টি অফিসের পাশে। কিন্তু বর্তমানে সেই মুদি দোকানটাকে ও তুলে দিয়ে পার্টি অফিসটাকে পার্টি অফিস থেকে ছেলেপেলেদের ছেলেপেলেদের বের করে দিয়ে ও পার্টি অফিসটা দখল করেছে। অবশ্যই দুঃখ প্রকাশ করছি, কারণ আমাদের একটা ঐতিহ্যশালী পার্টি অফিস ছিল ওটা। সে একজন প্রাক্তন কাউন্সিলর ছিল তৃণমূলের, সেটা কি করে করতে পারলো এটাই আমাদের প্রশ্ন। উপর নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবে আমরা উপর নেতৃত্বের সাথে আছি।
কর্মীদের অভিযোগ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দিয়েছেন পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ। ঘটনায় ক্ষুব্ধ খড়দার তৃণমূল বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ও।
দলীয় ব্যাপার তো, আমাকে দলীয় ব্যাপারে খড়দহের দলকে জানাবো এবং শোভনদেব এখনো এমএলএ, আমি তাকে জানাবো এবং যাতে দলীয় অফিস কোনো রকমেই নষ্ট না হয়, দলের অফিস যাতে দলেরই অফিস থাকে, তার জন্য আমার যতটুকু করণীয় আমি দলের উচ্চ পর্যায়ে পর্যন্ত কথা বলে সেটা করব।
ওদের ঘরটা কি তার নাকি? স্যার দোকানই বা করবে কি করে পার্টি অফিসকে নিয়ে? আমি সানডে যাচ্ছি, আমি একটু ব্যস্ত রয়েছি বলে সানডে যাচ্ছি, গিয়ে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি হ্যাঁ এখান থেকে কিছু করতে পারবো না, আমি যাই গিয়ে আমি যাচ্ছি।
পানিহাটিতে পার্টি অফিস দখল করে মুদিখানার দোকান নিয়ে কটাক্ষ করছে বিজেপিও।
প্রয়াত কাজল সিনহা চলে যাওয়ার পর থেকে তার পরিবারের কাউকেই সেভাবে আর গুরুত্ব দেওয়া হয় না। আর শুধু খড়দা বলে নয়, সারা পশ্চিমবঙ্গে মানে পুরনো কর্মী যারা রয়েছে তাদের দলে কোনো সম্মান নেই, তাদের দলে কোনো জায়গা নেই। আর তাছাড়া এমনি বুঝতে পেরেছে যে আগামী ছাব্বিশে তো এ সরকারটা আর ফিরে আসবে না, তাই নিজেদের তো করে খেতে হবে। পার্টি অফিসে বসে থাকলে তো আর সংসার চলবে না। এই সংসার চালানোর জন্য মুদি দোকান খুলে ব্যবসা করছে।
ঝাড়গ্রামে বিজেপি নেতার স্বার্থে রাস্তার রুট বদলে ফেলার অভিযোগ উঠছে। বিনপুরে বিজেপি পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে এই অভিযোগ। কেন্দাপাড়া টেন্ডারে থাকা রাস্তার রুটে বদল ঘটিয়েছেন নেতা এবং পঞ্চায়েত সদস্যের বাড়ি পর্যন্ত রুট বদলে বাড়ি পর্যন্ত রাস্তা নিয়ে যাওয়া হচ্ছে। বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
এখান থেকে হওয়ার কথা ছিল শ্যামলেন্দুর বাড়ি পর্যন্ত।
কার বাড়ি পর্যন্ত? কিন্তু রাস্তাটা কোথায় হয়েছে?
রাস্তাটা অন্য অন্য সাইডে হয়েছে, গ্রামের সাথেই করেছে, কিন্তু যেটা হওয়ার ছিল সেটা হয়নি, অন্য জায়গায় করেছে।
এটা কারা করেছে? করে
এটা পঞ্চায়েত থেকে করেছে। তো মনে হচ্ছে যে এটা রাজনৈতিকভাবে হয়েছে, রাজনৈতিক নেতারাই যেমন পরিকল্পনা করবে।
কথা বলবো রাজুর সঙ্গে, আরো ডিটেলে জানবো। রাজু, এই বিজেপি নেতার বিরুদ্ধে ঠিক অভিযোগ কি কি করেছেন তিনি?
দেখো, অভিযোগ যেটা রয়েছে যে বিজেপির যে পঞ্চায়েত সদস্য রয়েছে এই লক্ষ্মী রানী পাল, যিনি তার যে নতুন বাড়িটি হয়েছে সেই বাড়ির দিকে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা সেখানে নির্মাণ করেছেন। মূলত গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় একশো মিটারের উপর যে ঢালাই রাস্তা, সেই রাস্তা নির্মাণ হয়েছে, যেখানে উল্লেখ রয়েছে বোর্ডের মধ্যে যে শঙ্কর পালের বাড়ি, বিকাশ পালের বাড়ি থেকে শ্যামানন্দ পালের বাড়ি পর্যন্ত এই রাস্তা হবার কথা ছিল, কিন্তু শ্যামানন্দ পাল বা বিকাশ পালের যে বাড়ি, সেই বাড়িতে কোনো রাস্তা হয়নি। যেখানে অভিযোগ করছেন বিকাশ পাল যে যে রাস্তা যেখানে হবার কথা ছিল সেখানে না করে বিজেপির যে পঞ্চায়েত সদস্য রয়েছেন সেই পঞ্চায়েত সদস্য নিজের বাড়ির পাশেই নিজের বাড়ির যে রাস্তা সেই রাস্তাকে নির্মাণ করেছেন, যেখানে গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল এই সমেলেন্দু পালের বাড়ি থেকে বিকাশ পালের বাড়ি যাবার রাস্তার জন্য, কিন্তু সে রাস্তা সেখানে নেই, সে রাস্তা উধাও হয়েছে। শুধুমাত্র পঞ্চায়েত যে বিজেপির যে পঞ্চায়েত সদস্য রয়েছে তার যেখানে বাড়ি নির্মাণ হয়েছে সেখানে মাত্র দুটি বাড়ি রয়েছে, সেই বাড়ি যাবার নিজের যে বাড়ি যাতায়াতের জন্য সেই সুবিধার্থে সেই রাস্তাকে সেখানে করেছেন। ইতিমধ্যে বিজেপির যে পঞ্চায়েত সদস্য তার বিরুদ্ধে তৃণমূল অভিযোগ করছে, এই বিজেপির পঞ্চায়েত সদস্য নিজের স্বার্থে সেই যে রাস্তার প্রকল্প রয়েছে সেই রাস্তার প্রকল্প নিজের বাড়ির সামনে করেছেন। আর এই বিষয় নিয়ে পঞ্চায়েত সদস্যের সাথে যোগাযোগ করলে তিনি সঠিক সদুত্তর দিতে পারেননি এবং বারংবার তাকে ফোন করলে ফোনে পাওয়া যায়নি। ইতিমধ্যে এই বিষয় নিয়ে ব্লক ব্লকের কাছে দ্বারস্থ হয়েছেন এই বিকাশ পাল এবং শ্যামলেন্দু পাল অভিযোগ করেছেন। ইতিমধ্যে পঞ্চায়েত সমিতির যে সভাপতি রয়েছেন তার কাছেও বিষয়টি গেছেন এবং গ্রাম পঞ্চায়েতের যে প্রধান রয়েছে তৃণমূলের তার কাছেও অভিযোগটি গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের প্রধান যেটা জানাচ্ছেন, যে জায়গায় উন্নয়ন হওয়ার কথা ছিল সেখানে অন্য জায়গায় উন্নয়ন করা হয়েছে।
হুম হুম
রাজ্য সরকার যেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন পথশ্রী এবং বিভিন্ন রাস্তাশ্রী মাধ্যমে রাস্তা উন্নয়ন করছে, গ্রামের মানুষের বিকাশ করছে, সেই জায়গায় সেই রাস্তার উন্নয়নকে চুরি করেছে এই বিজেপির পঞ্চায়েত সদস্যরা।
হ্যাঁ হুম হুম ধন্যবাদ রাজু।
জানিয়ে।
এই যে জায়গায় রাস্তাটা হয়েছে, যার বাড়ি থেকে হওয়ার কথা এবং যেখানে শেষ হওয়ার কথা সেখানে না হয়ে অন্য কোনো জায়গায় হয়েছে। সেক্ষেত্রে সেখানকার পাবলিকও অভিযোগ করেছে। ওখানে যে বিজেপি মেম্বার আছে বলে জানি বা খবরটা পেয়েছি, তাতে তিনি তার ব্যক্তিগত ইয়ে করে সেটাকে এইভাবে রাস্তাটাকে।
ভারতীয় জনতা পার্টি কোনোদিন দুর্নীতির পক্ষে কোনোদিন সায় দেয়নি, আর এক্ষেত্রেও দুর্নীতি হয়নি। তার কারণ হচ্ছে যে পঞ্চায়েত আমাদের ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত, স্বাভাবিকভাবেই তার এলাকার লোক কিছু না কিছু তাদের কাছে ডিমান্ড থাকবে, রাস্তাঘাট, জল, তো সেই হিসেবে সে তার পঞ্চায়েতে এই রাস্তা করেছে। এক্ষেত্রে দুর্নীতির কোনো বিষয় নেই, আর এক্ষেত্রে কোনো টাকা আত্মসাতেরও কোনো বিষয় নেই। এখানে যে এলাকার পঞ্চায়েত সদস্য আমাদের রয়েছে সেই এলাকাবাসীর ডিমান্ড মানে দাবি অনুযায়ী এই রাস্তা হয়েছে, এবং যে পঞ্চায়েতে বিজেপি জিতবে সেই অঞ্চলে বিজেপি কাজ করবে, এটাই স্বাভাবিক।